জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি একটু মানে আমার একটু সমস্যা হয়েছে, যার জন্য আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারিনি। অনেক দিন পর আসলাম তোমাদের কাছে ভিডিও নিয়ে। তা তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি ভালো আছি। এই অনেক দিন ধরে ভিডিও করি না তো মনটা খুব খারাপ যে তোমাদের সাথে একটু কথা বলতে চাই, কিন্তু আমি সেই সুযোগ পাই না। সারাদিন কাজে কর্মে এতটাই ব্যস্ত থাকি যে আমি একটুও সময় পাই না। ওই আমার গোপালের যে শর্ট ভিডিওটা সেটাই, ওটার তো বেশিক্ষণ সময় লাগে না, যার জন্য আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিই। আর ব্লগ ভিডিওটা একটু অনেকটা সময় লাগে বলে আমি করে উঠতে পারি না। তা আজকে আমি গত এক মাস ধরে আমি ঘরে বসে আছি, কাজেও যেতে পারছি না। আমার একটা অপারেশান হয়েছিল, গলব্লাডার অপারেশান হয়েছিল, তাই জন্য আমি ঘরেই বসে আছি, কাজকর্ম এখন বন্ধ। তাই ভাবলাম এখন একটু সুস্থ হয়েছি, চলাফেরা করছি, তা ভাবলাম যাই, সময়টাও কাটছে না, আমি আমার বন্ধুদের সাথে একটু গল্প করব, কথা বলবো, তাই জন্য আসলাম আজকে তোমাদের কাছে ভিডিও নিয়ে। তোমরা হয়তো মনে মনে ভাবছো যে কী অপারেশন হয়েছিল, আমি সবই বলছি তোমাদের কথা, তোমাদের কাছে বলছি, সবই খুলে বলছি। আমি গেল মাসে আগস্টে আঠাশ তারিখে আমার গলব্লাডার অপারেশন হয়েছিল সৌম্যজীবী হসপিটালে, বালি ব্রিজে বেলুড়ে ওখানটায় হসপিটাল, ওখানেই আমার অপারেশন হয়েছিল। স্বাস্থ্যসাথী কার্ডেই অপারেশন করেছি। তা এখন আমাকে দু মাস রেস্টে থাকতে বলেছে। তা দু মাস তো আমি মানে থাকতে পারছি না, মানে জানোই তো আমার সংসারে আমি একা, যার জন্য আমাকে মানে তাও মোটামুটি পনেরো দিন টানা একটু রেস্ট ছিলাম। এখন আর ইচ্ছে করছে না যে রেস্ট নেবো, মানে বিছানার মধ্যে অতক্ষণ শুয়ে থাকতেও ভালো লাগে না, খাটের উপর বসে থাকতেও ভালো লাগে না। তাই জন্য একটু ঘরে টুকটাক কাজ করছি, একটু টুকিটাকি যা সংসারে কাজ থাকে আমি করছি, পুজো টুজো দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার গোপালের চারবেলা সেবা দিতে হয়, তাই জন্য আমাকে যাই হোক আস্তে আস্তে করে আমি চারবেলা গোপালকে সেবা দিচ্ছি। তা বন্ধুরা, আমি ভাবছি আবার তোমাদের কাছে প্রতিদিনই ভিডিও নিয়ে আসব, কেননা অনেক দিন হয়ে গেল আমি ভিডিও করি না। আমারও খুব ইচ্ছে করছে তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে। তোমরাও তো আমাদেরই পরিবারে একজন বলো, তোমাদের সাথে গল্প করে কথা বলে খুবই ভালো লাগে আমার।
আমি সংসারে তো আমি একা, সেরকম কথা বলার লোক তো কাউকে পাই না, তাই তোমাদের সাথেই গল্প করি, শেয়ার করি। আমার যা দুঃখ কষ্ট সবই তো তোমাদের কাছেই বলি। আমি আস্তে আস্তে সবই বলবো। আমাদের আমার কথা অনেক কিছু বলার আছে। আমার একদিনে তো এত কথা বলতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরাও তা বড় ভিডিও হলে দেখবে না। তাই জন্য অল্পের মধ্যেই আমি ভিডিও করছি। আস্তে আস্তে আমি ভিডিওটাকে তোমাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ভালো ভালো ভিডিও দেখাবো। এখন তো আমি ঘরেই আছি, আর কটা দিন যাক, তারপরে আমি যখন বাইরে বেরোতে পারবো, একটু চলাফেরা হাঁটাচলা করব, তখন তোমাদেরকে সব রকম ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। তা এখন আমি এতটুকুই ভিডিও রাখলাম। তা তোমরা ভালো থেকো। আর আমার কথায় যদি কোনো কিছু তোমাদের খারাপ লেগে থাকে, আমাকে তোমাদের ছোট বোন মনে করে, দিদি মনে করে ক্ষমা করে দিও। ভালো লাগলে, কিছু বলার থাকলে আমাকে কমেন্টে তোমরা জানিও, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, আমি তোমাদেরকে দেখাবো। রাগ করো না প্লিজ। রাধে রাধে, হরে কৃষ্ণ।